তারা বাচ্চা কি শাশুড়ি মা?
বৌমা এদিকে আসো।
হ্যাঁ যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ এত নোংরা, ঝাড় দাও না। আর এই যে ঘুমটাটা দেওয়ার কথা কি একশো বার বলতে হবে?
হ্যাঁ দিচ্ছি।
ঘুমটাটা দিয়ে ঝাড় দাও তাড়াতাড়ি, ঝাড় দিয়ে ঘর পরিষ্কার করো।
হ্যাঁ দিচ্ছি মা।
কেমন অলক্ষী বৌমা আছে বাবা, ঝাড় দেওয়াটাও শিখে নাই বাবা। তোমার মা বাবা কিচ্ছু শেখায় না ঝাড় কিভাবে দিতে হয়? কি মনে মনে বলো, জোরে জোরে বলো।
আমি এত কাজ করি তাও শাশুড়িটা আমাকে এত জ্বালায়, চলেই যাবো।
এইভাবে দাও, চলে যাবা। আমি সব তোমার কথা শুনতে পাইছি, ভাবো আমি কানে কম শুনি। হুম,
মা পায়ে কিন্তু খুব ভালো।
এই যে এর পিড়িটা কি তোমার মাথায় রাখবো? পিড়িটা তো কোথায় রাখবো? কোথায়? ও চেয়ারগুলো রাখি দাও। যাই হোক, ওদের ঘরে দেখি ঘরে কি করতেছে। মা নিজের তোর একদিন পাঁচটা আমার একদিন। ঘর পরিষ্কার করা শিখো নাই, তোমার মা বাবা কিচ্ছু শেখায় নাই। চলো পড়ে যাবো। হ্যাঁ, ঘর নোংরা করে উঠছো কেন? ঘর নোংরা কেন?
হ্যাঁ পরিষ্কার করছি।
ঘর নোংরা কেন? তাড়াতাড়ি যাও, ঝাড়ুটা দাও তাড়াতাড়ি। আবার কার না কার একটা গাড়ি আমাদের বাড়ি এসে ভাই, ও দাদু ভাই, দাদু ভাই গো, কই দাদু ভাই? এই যে দাদু ভাই, চলো আমার গাড়ি একটা কিনছি, চলো দাদু ভাই। দাদু ভাই কান্দো কান্দো, তুমি কি বুঝবা? বাবা তোমার যে ছেলে কানতেছে কখন থেকে দেখো না, দেখো না চোখে দেখাও, খাওয়ায় আনো।
কি মা? মা।
আমার নাতিটা আবার খাই যায় ঘুরতে যাবে, নাতিকে দাও। আমার নাতি কোনা মনে নাতি আমার একটাই নাতি। আমার নাতিটা কিছু হলে না চোখে মারে ফেলবো। কি হয়েছে দেখো, দেখো তোমার জন্য কত সুন্দর গাড়ি আছি। এই যে এই যে লাইট আলা লাইট আছে। চলো আমরা, তুমি এখন ঘুমাও, তারপরে হুম ও যাও যাও, ঘুম পাড়া এসে করবা, জ্বর আসবে।